শুরুতেই শিরোনাম। কিশোরগঞ্জের বাজিতপুরে সাতখোলা গাড়িতে বিএনপির নেতা আগমনে গণজোয়ারে পরিণত হল সমর্থক নেতাকর্মীরা। নিউজের বিস্তারিত জানাচ্ছি আমি শাওন পারভেজ, শুনুন বিস্তারিত। কিশোরগঞ্জের নিকলি বাজিতপুর আসনটিতে গণমানুষের বিএনপি ও সাবেক ছাত্রদল নেতা বদরুল আলম শিপু তৎকালীন আওয়ামী সরকারের আমলে ডিজিটাল আইনের ভুয়া বা মিথ্যা আটটি মামলার আসামি হন তিনি। এলাকায় অঢেল সম্পত্তি থাকলেও মিথ্যে মামলায় দেশ থেকে বাধ্য হন তিনি। তবে দীর্ঘদিন ইতালিতে প্রবাস জীবন কাটানোর পর তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেশের মাটিতে পা রাখেন বদরুল আলম শিপু। তখন ঢাকার বিমানবন্দর থেকে তাকে ফুল দিয়ে সংবর্ধনা জানান সমর্থক কর্মীরা। এরপর ষোলোই ফেব্রুয়ারি শনিবার দুপুরের দিকে কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলার নিজবাড়ির সরিষাপুর এলাকায় আসার খবরে বিশাল এক মোটর শোভাযাত্রা নিয়ে উজানচর এলাকায় হাজির হন বাজিতপুর নিকলি থেকে আসা বদরুল আলম শিপুর বিভিন্ন কর্মী সমর্থকরা। এ সময় ফুল দিয়ে সংবর্ধনা জানান বিএনপির নেতা বদরুল আলম শিপুকে। এরপর উজানচর এলাকা থেকে সাতখোলা গাড়িতে বাড়ি ফেরার পথে হাজারো মোটরসাইকেলে মোটর শোভাযাত্রার মাধ্যমে বিশাল এক গণজোয়ারে পরিণত হন বদরুল আলম শিপু। এ সময় সাতখোলা গাড়িতে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির পতাকা হাতে নিয়ে তিনি বাজিতপুর উপজেলার সরাচর বাজার হয়ে ভাগলপুর, পাটুলিঘাট, দিঘিরপাড়, বাজিতপুর বাজার হয়ে হিলুচিয়া, এরপর নিকলি উপজেলার গরুই বাজারে এসে পরিসমাপ্তি ঘটে সমর্থক কর্মীদের আনন্দ জোয়ারের বিশাল এই গণজোয়ারটির।
আমরা তোমায় বলি নাই, রাজপথের শিপু ভাই,
এ সময় কর্মীদের প্রতি ভালোবাসার উচ্ছ্বাস ও কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি।
কর্মীদের প্রতি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দীর্ঘ পনেরো বছর, ষোলো ষোলো পনেরো বছর ওনারা যেভাবে নির্যাতিত হয়েও আজকে দলের প্রতি এবং বিএনপির প্রতি এতটুকু ভালোবাসা দেখিয়ে যাচ্ছেন এবং এখন পর্যন্ত বলিষ্ঠ ভূমিকা রাখছেন।
এছাড়াও সাক্ষাৎকারে তিনি আরও বলেন, বিগত আওয়ামী সরকারের আমলে হাসিনা সরকার আমাকে দেশে থাকতে দেয় নাই। আমার বিরুদ্ধে একের পর এক মিথ্যে মামলা দিয়ে আমাকে এবং আমার পরিবারকে হয়রানি করা হয়। এরপরও আমি পিছু টান হইনি। বদরুল আলম শিপুর এমন মিথ্যে মামলায় অভিশাপ মুক্তে আনন্দিত সেখানকার কর্মীরাও।
নেতার আগমন উপলক্ষে আমরা নিকলি বাজিতপুর থেকে হাজার হাজার নেতাকর্মী আনন্দের সাথে হ্যাঁ আনন্দ র্যালি নিয়ে ওনাকে আমরা গ্রহণ করেছি।
নব্বই থেকে উনি আন্দোলন করতেছে, ঠিক আছে। তারপরের থেকে দুই হাজার আটের পর থেকে মনে করেন যে আমরা ওনার নেতৃত্বে উনি দেশে আসতে চাইলে আসতে পারে নাই, মামলা হামলা বিভিন্ন ধরনের মামলায় তাকে বিভ্রান্তি করা হয়, তার কর্মীদেরকে বিভ্রান্তি করা হয়েছে।
বদরুল আলম শিপু ভাই তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য এই বাংলার মাটিতে নেমেছেন। এই বাংলার মাটিতে একত্রিশ দফা তারেক জিয়ার ঘোষণা প্রকাশ করার জন্য।
তবে সাতখোলা গাড়িতে বাড়ি ফেরার আগমনের বিএনপির এই নেতা তৎকালীন আওয়ামী সরকারের আমলে বাজিতপুর নিকলি আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হয়ে প্রতিবারে মাঠের হাল ধরে রেখেছেন বলে জানা যায়।
উনি গত ষোলো বছরে আওয়ামী নির্যাতনের শিকার। উনি দেশে আসলে ওনার ঘরে ঘুমাতে পারেন নাই, হ্যাঁ, রাত্রি যাপন করতে হতো গোপনে অন্যদের বাড়িতে। তো একটা বিএনপি নেতা কর্মী যেভাবে দেশে থেকে নির্যাতিত হয়েছে, ঠিক তদ্রূপভাবে মামলা হামলা জেল জুলুমের শিকার হয়েছে জনাব বদরুল আলম শিপু সাহেব।
বিশেষ করে শিবু ভাইয়ের নেতৃত্বে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করেছি। শিবু ভাই যতদিন থাকবে শিবু ভাইয়ের পাশে আমরা সবসময় থাকতে চাই।
বদরুল আলম শিপু ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট উনিশশো চুরানব্বই ছাত্র সংসদের সাবেক জিএস এবং কিশোরগঞ্জ জেলা বিএনপির সদস্য।
আমরা এবং এই নিকলি বাজিতপুরের জনগণ তাকে অনেক ভালোবাসে, গরিব দুঃখী অসহায় এবং সাধারণ মানুষ তাকে অনেক ভালোবাসে এবং তার পাশে থাকতে চায় এবং তাকে আগামী দিনে নিকলি বাজিতপুরের এমপি হিসেবে।